আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন সুস্থ মানুষ দৈনিক কতটুকু গরুর মাংস খেতে পারবেন এবং কোন কোন রোগ থাকলে গরুর মাংস খাওয়া যাবে না, যাদের উচ্চ রক্তচাপ ও হৃদরোগের সমস্যা রয়েছে তারা কতটুকু মাংস খেতে পারবেন, অতিরিক্ত মাংস খেলে কি কি ক্ষতি হতে পারে, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ঈদ মানেই টেবিল জুড়ে গরু ও খাসির বিভিন্ন পদের ছড়াছড়ি। রেড মিট যদিও পুষ্টিগুণে ভরপুর, তবুও অতিরিক্ত খেয়ে ফেলাটা উচিত নয়, কারণ এতে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুষ্টিবিদরা বলেন, রেড মিট একটি অ্যালার্জিক খাবার। এতে উচ্চ মাত্রার প্রোটিন এবং হিম আয়রন রয়েছে। মাংস খেলে প্রায় 60% আয়রন শরীর শোষণ করতে পারে। এটি যেহেতু হাই প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই এ খাবার হজম করতে পাকস্থলীর অনেক সময় লাগে। তাহলে জেনে নেওয়া যাক রেড মিট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিনা, ক্ষতিকর হলে তা কতটা ক্ষতি করে এবং কতটুকু রেড মিট খাওয়া যেতে পারে। একজন সুস্থ মানুষ কতটুকু গরুর মাংস খাবেন? একজন পূর্ণবয়স্ক এবং সুস্থ মানুষ নিজ শরীরের প্রতি কেজির জন্য 0.8 থেকে 1 গ্রাম পর্যন্ত প্রোটিন গ্রহণ করতে পারবেন। অর্থাৎ কারোর ওজন যদি হয় 60 কেজি, তাহলে তিনি খেতে পারবেন 48 থেকে 60 গ্রাম প্রোটিন। তবে গর্ভ অবস্থা, মাসিক চলাকালীন অথবা পেশি মাসেল বাড়াতে চাইলে এর পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যায়। ব্যক্তিভেদে ও রোগ অনুযায়ী একজন মানুষ 2 থেকে 3 টুকরো মাংস খেতে পারবেন রোজ। বিশেষ কোনো রোগ না থাকলে অবশ্যই পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী খেতে হবে। যেমন কিডনি রোগীর ক্ষেত্রে মাংসের পরিমাণ 1 টুকরো হতে পারে। যাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা গরুর মাংস না খেলেই ভালো করবেন। আবার হৃদরোগী, উচ্চ রক্তচাপ কিংবা কোলেস্টেরলের রোগীদের জন্যও গরুর মাংস এড়িয়ে যাওয়া ভালো। অতিরিক্ত মাংস খেলে কি হয়? গরুর মাংসে সোডিয়ামের পরিমাণ বেশি থাকে, ফলে অতিরিক্ত মাংস খেলে রক্তচাপ বেড়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। গরুর মাংসে থাকা কোলেস্টেরল শিরায় জমে রক্ত চলাচল বাধা দেয়, এতে হৃদরোগ ও হার্ট অ্যাটাকের আশঙ্কা বেড়ে যায়। অতিরিক্ত গরুর মাংস খেলে ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য কিংবা অ্যালার্জিজনিত জটিলতা দেখা দিতে পারে। বাড়তি গরুর মাংস খেলে ক্যান্সারের মতো রোগের ঝুঁকিও বেড়ে যায়। গরুর মাংসের অনেক উপকারিতা থাকলেও এটি খেতে হবে পরিমিত পরিমাণে। অতিরিক্ত মাংস খেলে দেখা দিতে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। উচ্চমানের প্রোটিন সমৃদ্ধ একটি খাবার গরুর মাংস। একজন সুস্থ মানুষ প্রতিদিন কতটুকু গরুর মাংস খেতে পারবেন তা নির্ভর করে ওই ব্যক্তির ওজনের উপর। ধরুন একজন ব্যক্তির দৈনিক ওজন 70 কেজি, তাহলে তিনি প্রতিদিন 70 গ্রাম প্রোটিন গ্রহণ করতে পারবেন। অতিরিক্ত গরুর মাংস খেলে যেসব ক্ষতি হতে পারে: প্রতিদিন টানা 100 গ্রামের বেশি লাল মাংস খেলে হৃদরোগে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় 15% পর্যন্ত। এছাড়াও ব্রেন স্ট্রোকের ঝুঁকি 11%, বৃহদান্ত্র ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি 17% পর্যন্ত বৃদ্ধি পায়। অতিরিক্ত মাংস কোষ্ঠকাঠিন্য ও গ্যাস্ট্রিকের সমস্যার কারণ হয়। মাংসে থাকা বিশেষ ইনফ্লেমেটরি যৌগ পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র ও বৃহদন্ত্র ক্যান্সারের জন্যও দায়ী। অতিরিক্ত মাংস খেলে ফুসফুস নানা রোগে আক্রান্ত হতে পারে। এটি কোলন ও স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত লাল মাংস আর্থ্রাইটিস, গাউট, পেপটিক আলসার, পিত্তথলিতে পাথর, প্যানক্রিয়াস প্রদাহ ও কিডনি রোগ সহ বিভিন্ন জটিলতা তৈরি হয়। প্রক্রিয়াজাতকৃত লাল মাংসের ক্ষতিকর দিক। টাটকা লাল মাংসের চেয়ে প্রক্রিয়াজাতকৃত লাল মাংস আরও বেশি ক্ষতিকর। দৈনিক 50 গ্রামের বেশি প্রক্রিয়াজাতকৃত মাংস খেলে হৃদরোগের ঝুঁকি 42% ও ক্যান্সারের ঝুঁকি 63% পর্যন্ত বৃদ্ধি পায়। সুস্থ থাকার অন্যতম শর্ত হচ্ছে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার খাওয়া। ঈদে তো গরু বা খাসির মাংস খাওয়া হবেই, তবে অতিরিক্ত খেয়ে শারীরিক জটিলতা সৃষ্টি করবেন না। ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, কিডনি জটিলতা সহ অন্য রোগ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে মাংস খেতে হবে। তো ফ্রেন্ড, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।